আলুগুলি ঠিক এইভাবে কেটে নিয়েছি তরকারির জন্য, এইভাবেই ঠিক পারফেক্ট হবে। আর আলু কাটার পরে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখতে হয়, সেটা আমরা সবাই জানি, নাহলে কালো হয়ে যাবে। পেঁয়াজ কাটতে হবে, রসুন কাটতে হবে। আর এখানে ফুলকপি বের করে রেখেছি। ফুলকপিগুলি ডিপ ফ্রিজে ছিল, অনেক বড় ফুলকপি ছিল তো কিছুটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই বের করে নিয়েছি।
পৃথিবীর যে প্রান্তেই আছি না কেন, মায়েদের বা গৃহিণীদের রেগুলার যে কাজটা, সেই কাজটা এখন করতে যাচ্ছি। এখন বাজে রাত সাড়ে সাতটা। আমাদের এখানে রাতই বলা চলে, কারণ সন্ধ্যা হয় বিকাল পাঁচটায়। সন্ধ্যা গড়িয়ে এখন রাত হয়ে গেছে। এখন রান্না করব। কাজ থেকে এসে একটু রেস্ট নিয়েছি। আর কালকে খাবার কিচ্ছু নেই, এখন রান্না না করলে কালকে খেতে পারবো না, হয় ব্রেড খেয়ে থাকতে হবে। তবে বাঙালি হিসাবে, বাঙালি মা হিসাবে হাজব্যান্ডকে, বাচ্চাকে ঘরে খাবার নেই এমনটা তো চিন্তা করা যায় না। আজকে বাংলাদেশি খাবার রান্না করব। ট্যাংরা মাছ দিয়ে আলু ফুলকপি দিয়ে একটা সুন্দর ঝোল করব, সুস্বাদু ঝোল করব। আর সয়া তরকারি হয়তো অনেকেই খেয়েছেন, সয়া রান্না করব। আর ভাবছি একটু মুগ ডাল রান্না করব। তিনটা আইটেমই যথেষ্ট, তবে শুধুমাত্র কালকের জন্য না, আমি যখন রান্না করি যাতে দুদিন অন্ততপক্ষে হয়।
বাংলাদেশ থেকে এবার মাছ নিয়ে এসেছি, বাংলাদেশের মাছ। আর মাছগুলি এখানেই রেখেছি। আজকে একটু ট্যাংরা মাছ রান্না করব, সম্ভবত এখানে রেখেছি। এইটা হলো রস, বাংলাদেশের খাঁটি রস রান্না করব। এটা দিয়ে ফিরনি রান্না করব সম্ভবত। আর এখানে ডাবের পানি, এই দুইটাই ডাবের পানি, এটাতেও রস রেখেছি। তবে প্যাকেট বের করার আগে এগুলি একটু এখানে রেখে নিতে হচ্ছে, না হলে সম্ভব না, নষ্ট হয়ে যাবে, পড়ে যাবে সবগুলি। এগুলি সব পানির বোতল। কলাগুলি পেকে একেবারে টসটসে হয়ে গেছে, খেতে হবে। আর মাছ রান্না করব তো, দেখি এটা কি মাছ, ট্যাংরা মাছ বের করতে চাচ্ছি আসলে। ওয়াও, লাকটা ফেভার করে গেছে। এখানে ট্যাংরা মাছ, এটাই এই প্যাকেটটা। এগুলি ফ্রিজে আবার ঢুকিয়ে দেই। সো ফ্রিজটা আটকিয়ে ফেলি। অলরেডি অ্যালার্ম শুরু হয়ে গেছে। ফ্রিজের temperature minus eighteen degree, deep ফ্রিজের টেম্পারেচার। আর এই সাইডটা হলো তো নর্মাল ফ্রিজ, আমার রান্না করতে হবে এই কারণে ফ্রিজ খালি একেবারে।
দেশ থেকে আসার সময় পছন্দের কিছু মাছ নিয়ে এসেছি। বাংলাদেশি দোকানগুলিতে এখানে পাওয়া যায়, তবে এতটা ফ্রেশ না তো। আর আমাদের বাসা টুটপাড়ায় রূপসার খুব কাছাকাছি, এ কারণে রূপসার যে বাজার আছে ওখান থেকেই মাছগুলি নিয়ে আসা। ফ্রেশ মাছ একেবারে, জাস্ট একটু হালকা ফ্রাই করে খুব সুন্দরভাবে প্যাকেজিং করে নিয়ে আসছি। আর আমার ট্রানজিট কম ছিল তো, দু ঘন্টার ট্রানজিট ছিল, এ কারণে মাছের কিচ্ছু হয়নি। বাসায় এসে যখন লাগেজ খুলে মাছগুলি বের করেছি না, একেবারে ফ্রিজে যেভাবে থাকে ঠিক সেভাবে একটুও বরফ ছাড়েনি।
খুলনা বড় বাজারে এই ধরনের প্যাকেটগুলি কিনতে পাওয়া যায়, ডিপ ফ্রিজের প্যাকেট। আর এই ধরনের প্যাকেটগুলিতেই আমরা এখান থেকে যে মাছগুলি কিনি সেই মাছগুলি এই ধরনের মোটা প্যাকেটেই পাওয়া যায়। সিলার কিনে নিয়েছিলাম, আর সেই সিলার দিয়ে এটা সিল করে নিয়ে এসেছি, একেবারে এয়ারটাইট হয়ে গেছে। আর যে মাছ এনেছি প্রত্যেকটা মাছের প্যাকেটের উপরে নাম লিখে এনেছি ট্যাংরা মাছ, যাতে আমার বুঝতে সুবিধা হয়। খুব সুন্দর করে সিল করা হয়েছিল ট্যাংরা মাছ। ঠিক এভাবে একটু লবণ আর হলুদ দিয়ে আমি ভাজি করে নিয়ে এসেছিলাম। আর এইটা এখন এই বাটিতে রেখে দিই, একটু ডিফ্রোজ হোক, বাটিটা ছোট হয়ে গেছে।
ভেজিটেরিয়ানদের ভীষণ পছন্দের সয়া তরকারি কার কার পছন্দ? বেলজিয়ামে আসার পরে প্রথম আমি খেয়েছিলাম সয়া তরকারিটা, আমার এত ভালো লেগেছে, মাংসের থেকে বেশি ভালো লাগে। আজকে সয়া তরকারিটাই রান্না করব, তবে তার কিছু প্রিপারেশন আছে। প্যাকেটটাও খোলা হয়নি, আমি লাস্ট মান্থে কিনে রেখেছিলাম, রান্না করব করি এভাবে আর করা হয়নি। আজকেই সেটা রান্না করব, সঙ্গে আপনাদের সঙ্গেও শেয়ার করব। আর ভিডিও শুরুতে সবাইকে রিকোয়েস্ট রইল, আজকে যারা আমার চ্যানেলে নতুন, বেলজিয়ামে আমার লাইফস্টাইল ভিডিও দেখতে যারা পছন্দ করেন, এমন ভিডিও দেখতে আরও যদি চান তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অন করে দিতে পারেন। খুব ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। নর্মালি আমার ফ্যামিলি মেম্বাররা আমার এই ভিডিওগুলি দেখতে অনেক পছন্দ করে, আমার স্মৃতিতেও থেকে যায়। আর আমার ফ্যামিলি মেম্বাররা যারা আমার কাছে আসতে পারে না, দূর থেকে আমার এই লাইফস্টাইল দেখে অনেক আনন্দিত হয়, মেয়েটা কেমন আছে, কেমনভাবে রান্না করে, এগুলি দেখলে তাদের অনেক ভালো লাগে।
এইটা হলো সেই সয়া প্যাকেট, দেখতে ঠিক এরকমই, ওয়ান নাইনটি নাইন, দুই ইউরো নিয়েছে। এখানটায় দুশো পঞ্চাশ গ্রাম আছে, প্রোডাক্ট অফ ইন্ডিয়া। সয়া এই কৌটাটার মধ্যেই রেখে দিব, বাংলায়ও লিখেছি ইংলিশেও লিখেছি। আর এইটা হলো একটা দুধের কৌটা, নেসলে নান প্রো। আমার মেয়ের বয়স এখন ষোলো বছর, ওর ছোটোবেলার দুধের কৌটা এখানে অল্প একটু আছে। সয়াগুলি দেখতে ঠিক এমনই হয় খোলার পরে, তবে এটা এনাফ না।
তো এনাফ না, আরেকটু অ্যাড করে দিই, এতটুকু এনাফ। সয়ার মধ্যে গরম পানি দিতে হবে। আর তরকারি রান্না করার জন্য আমি সাধারণত গরম পানিটা ইউজ করি। ওয়াটার ওয়ার্মারে ফুল একবার পানি গরম করে নিলে দুইটা তরকারি হয়ে যায়। আর এটা গরম করতে করতে অন্য কাজও করে ফেলি। এর কারণে চাইলেও অনেক কিছু আনা যায় না। অল্প কয়েকটা কুল এনেছিল মুকুল, আর এই কুলগুলি এত মজা, টক মিষ্টি একেবারে দেশি স্বাদ, আর ছোট ছোট কুল খুবই মজা। এখানে এ কয়টাই আছে। আর মুগ ডাল রান্না করব, মুগ ডাল কিনতে হবে আসলে, এতটুকুই মুগ ডাল আছে। আর আমি মুগ ডাল সবসময় ভেজে রেখে দিই, এতে করে নষ্ট হয় না। আর ইয়ানামণি কালকে পাস্তা রান্না করেছিল, আর বাবাকে বলেছিল একটা বাজালিকের পাতা নিয়ে আসতে, ফ্রেশ পাতা, কিন্তু বাবা পাতা পায়নি, ফ্রেশ গাছ নিয়ে চলে এসেছে। ভাবছি এটা তো একেবারে টব সহ নিয়ে এসেছে, এই গাছটা লাগিয়ে দিব। এটা হলো বিও কলরয়েড থেকে এনেছে সম্ভবত। হ্যাঁ, এই যে বনি সিলেকশন, এটা হলো কলরয়েডের ব্র্যান্ড। আর এইটা ইয়ানামণির ছোটবেলায় হ্যালো কিটি হ্যান্ডজেপ এটা ইউজ করতো হ্যালো কিটি। ছোটবেলা থেকে ও হ্যালো কিটির ফ্যান ছিল, এখন বড় হয়ে গেছে, তবে আমি স্মৃতি ধরে রেখেছি আমার কিচেনে এটাই হ্যান্ডশিপ। আর এইটাই হলো আমি থালাবাটি ধোয়ার জন্য ড্রেফটা ইউজ করি। এইটা এখন সিদ্ধ করব, মুগ ডালটা আগে একটু সিদ্ধ করে নিব। চুলার জাল ধরে গেছে, সিদ্ধ হোক।
কেটে বেছে অনেকটাই গুছিয়ে নিয়েছি। কুমড়োর বড়ি খেতে কে কে পছন্দ করেন? পেঁয়াজগুলি ঠিক এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দেশ থেকে আনা কুমড়োর বড়ি আমার ননদ হাতে দিয়েছিল। এটা অবশ্য দুই বছর আগে যখন বাংলাদেশে গিয়েছিলাম তখন আনা কুমড়োর বড়ি। আর রসুনও কুচি কুচি করে কেটে নিয়েছি। কুমড়োর বড়িগুলি অবশ্য একটু তেলে ভেজে নিতে হবে আগে। সব মশলা দিয়ে টমেটো, ট্যাংরা মাছ সব দিয়ে কষিয়ে জাস্ট এখন ঢেকে দিব, রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। অ্যাকচুয়ালি রান্নায় খুব একটা মশলা ইউজ করি না, অল্প মশলাই রান্না করার ট্রাই করি। ঢেকে দেই এখন। ডালটাও এখানে প্রায় সিদ্ধ হয়ে আসছে। ধনিয়া পাতাগুলিও কুচি করে নিয়েছি। রান্না আমার প্রায় শেষের দিকে। মাংসের সব মশলা দিয়ে মাংস যেভাবে রান্না করি ঠিক সেম ভাবেই এই সয়াটা রান্না করছি। খেতে ভীষণ ভালো লাগে। দেশে বসে কোনোদিনই খাওয়ার সৌভাগ্য হয়নি। আমি ভিডিও শুরুতেই বলেছি বেলজিয়ামে আসার পরে প্রথমে সয়ার সঙ্গে আমার পরিচিতি, আর পরিচিতি হওয়ার পর থেকে খুব ভালো লাগে। তবে রান্নাটা কম হয়, অনেকদিন পরে আজকে রান্না করেছি। লাস্ট রান্না করে ফেলেছি মুগ ডাল, লাউ, আমার গাছের লাউ আর ডিম দিয়ে ধনিয়া পাতা দিয়ে শেষ আমার রান্না বাড়া। আজকের মতো রান্না কমপ্লিট। লাস্ট ফিনিশিং চলছে। লাউ, মুগ ডাল আর ডিম দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আমার গাছের লাউ, সামার আসতে এখনো দু মাস বাকি, আর গাছের লাউ খেতে এখনো চার পাঁচ মাস বাকি। সো আজকের পর্ব এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থেকে ভিডিওটা এনজয় করার জন্য। ভালো থাকবেন সবাই।